অত্যন্ত সুন্দর ও জাঁকজমক পরিবেশের মধ্য দিয়ে মানিকগঞ্জের সিংগাইরে অনুষ্ঠিত হয়েছে ইখলাস উদ্দিন স্মৃতি badminton টুর্নামেন্টের ফাইনাল। বুধবার 15ই জানুয়ারি রাত 9টার দিকে সিংগাইর পৌরসভার 1 নং ওয়ার্ডে নয়াডিঙ্গি গুমাস্তা বাড়িতে এই badminton টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। পৌর যুবদলের যুগ্ম সম্পাদক মাহফুজুর রহমান হৃদয়ের আয়োজনে সাবেক পৌর কাউন্সিলর মোহাম্মদ আকরাম হোসেনের সভাপতিত্বে ও সিংগাইর উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মিল্টন মাহমুদ রবিনের পরিচালনায় টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফাইনাল খেলার উদ্বোধন করেন সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল ইসলাম। ওসি জাহিদুল ইসলাম তার বক্তব্যে সমাজ থেকে মাদক নির্মূলে যুব সমাজকে এগিয়ে আসতে আহ্বান জানান। তিনি বলেন, মাদক সেবীদের বিন্দুমাত্র ছাড় নয়, প্রকাশ্যে ধূমপান করা যাবে না। প্রকাশ্যে ধূমপান করলে জেল জরিমানার বিধান মোতাবেক শাস্তি দেওয়া হবে বলে তিনি হুঁশিয়ারি করেন।
যে মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী এবং মাদক ব্যবসায়ীকে যে আদর করে যারা, প্রশ্রয় দেয় যারা, এই তিনটা গ্রুপের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা হবে, কঠোর ব্যবস্থা হবে। কারণ এই মাদক ব্যবসায়ী হচ্ছে দেশ এবং জাতির শত্রু। আমি যেটা চাই যে বাংলাদেশের একটা উদাহরণ হোক সিংগাইর, যেখানে যে সিংগাইরে থাকবে না মাদক, যে সিংগাইরে থাকবে না জুয়া, যেখানে থাকবে না ইভটিজিং, যেখানে থাকবে না কিশোর গ্যাং, যেখানে থাকবে না প্রকাশ্যে ধূমপান। এটা যদি হয়, এই যে কটা জিনিস বললাম, যদি এই কটা জিনিস না থাকে তাহলে সিংগাইর কি মডেল হবে না? একটা মডেল হবে। সিগারেট থেকে মানুষ অন্যান্য নেশায় চলে যায়। এই জন্য আমি অনুরোধ করবো, যারা ধূমপান করেন, আপনি আপনার সন্তানের জন্য, আমার জন্য না, আপনার সন্তান যাতে নেশায় না যায় এই জন্য আপনি ধূমপান করলেও প্রকাশ্যে করবেন না, আপনার সন্তানের সামনে করবেন না, আপনি একটু গোপনে করেন। তো প্রকাশ্যে ধূমপান করলে শাস্তি আছে, জরিমানা আছে। আমরা কিন্তু এটারও ব্যবস্থা নেব, এটাও আমি প্রচার করতেছি। আবার বললেন না যে এটা তো আগে বললেন না।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর মোহাম্মদ গুলাম রাব্বানী ও টুর্নামেন্ট পৃষ্ঠপোষক অ্যাডভোকেট মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সাবেক পৌর councillor Nure Alam Babul, Akhtaruzzaman Suruj, Mujahid and sons Moulvibazar Dhaka, Mohammad Rasel, পৌর যুবদলের আহ্বায়ক কাজী আনোয়ার হোসেন, অ্যাডভোকেট মুরাদ হোসেন সেলিম, সিংগাইর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিবুল হাসান বিশ্বাস। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী উপস্থিত থেকে ফাইনাল খেলা উপভোগ করেন। আহাদ ও মেহেদি গ্রুপের মধ্যে ফাইনাল খেলায় মেহেদি গ্রুপ চ্যাম্পিয়ন হন। আমন্ত্রিত অতিথিবৃন্দ বিজয়ীদের হাতে একটি ফ্রিজ ও রানার্স আপের হাতে একটি স্মার্ট মোবাইল ফোন তুলে দেন।